রোজা চলে এসেছে। আজ প্রথম রোজার ইফতার। সন্ধ্যায় ইফতারি করতে মিলি টেবিলে বসতে দেখল রোমা টেবিলে এটা ওটা এনে ইফতারের প্রস্তুতি নিচ্ছে। সব আনা শেষ হয়ে গেলে সে টেবিলের পাশে দাঁড়িয়ে রইল। তাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রোমা দেয়াল ঘড়িটার দিকে এক পলক তাকিয়ে রোমার দিকে তাকালো।
কি রে রোমা, আসো বসো, এক্ষুনি আজান দিবে।
মিলির কথা শুনে পাশ থেকে মিলির স্বামী রাহাত বেশ অবাক হয়ে বলল, সে কেন আমাদের সাথে বসে খাবে? রাহাতের কথা থামতেই মিলির শাশুড়ি সালেহা বেগম রোমার দিকে তাকিয়ে ধমকে বলে উঠল।
তোরে একবার বলেছি না, আমরা খেতে বসলে আমাদের সামনে দাঁড়িয়ে থাকতে বারণ করেছি?
সালেহা বেগমের ধমক শুনে রোমা রান্নাঘরে চলে গেল। নতুন বউ হওয়ায় মিলিও আর বেশি কথা বাড়াল না, তবে এটুকু বুঝে গেল যে এবারের মানুষজনের মন মানসিকতা অনেক নিচু। আজান পড়ে যাওয়াতে সবাই ইফতারের দিকে মনোযোগ দিল। ইফতার করে মিলি দেখল টেবিল ছেড়ে যে যার মতো চলে যাচ্ছে, সব এভাবেই রেখে। সবাই উঠে চলে গেলে মিলি খাবারের প্লেটগুলো নিচে নিয়ে আসলো রান্নাঘরে। এখানে এসে সে দেখল রোমা মেঝেতে বসে শুধু ছোলা আর মুড়ি মাখা খাচ্ছে। মিলি এটা এতক্ষণ জানত না, নয়তো কিছু একটার ব্যবস্থা করত। অথচ আজ প্রথম ইফতার হিসাবে অনেক পদের ইফতারি তৈরি করা হয়েছে। মিলির খারাপ লাগলো এই ভেবে যে মেয়েটাও তো রোজা রেখেছে, তারও তো ভালো মন্দ কিছু দিয়ে ইফতার করতে ইচ্ছে হয়। মিলি একটু এগিয়ে প্লেটগুলো রেখে নিজে নিজে ধুয়ে নেওয়ার কাজে লেগে পড়তেই রোমা তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো।
আরে আরে নতুন ভাবি, এটা কি করতাছেন? আমি ধুয়ে ফেলামো, আপনি যান। তুমি ইফতার করে নাও, আর কাল থেকে ইফতার করতে বসার আগে ইফতারি প্লেটটা আমাকে দেখাবে।
বলে সব ধুয়ে মিলি রান্নাঘর থেকে বেরিয়ে এলো। ইফতারের পর নামাজ শেষে মিলি সোফায় বসে টিভি দেখছিল। এমন সময় রোমা আসলো। সে এসে মেঝেতে বসে পড়ল। রোমাকে মেঝেতে বসতে দেখে মিলি তার পাশের সোফাকে ইঙ্গিত দিয়ে বলে ওঠে।
কি রে রোমা, নিচে বসলে কেন? সোফায় জায়গা আছে তো।
মিলির কথা শুনে রোমা বেশ খুশি হলো বোঝা যাচ্ছে। সে তবুও মিলিকে বলল।
না না ভাবি, আমি এখানেই ঠিক আছি।
মিলিও নাছরবান্দা, তা বাধ্য হয়ে রোমা মিলির পাশের সোফায় বসল। এমন সময় মিলির ননদ সোহা এসে রোমাকে সোফায় দেখে রেগে গেল।
কি রে, এই তোর ওই নোংরা শরীর নিয়ে সোফায় বসার সাহস কিভাবে হয়?
রোমা মাথা নিচু করে সোফা ছেড়ে উঠে চলে যেতেই মিলির খারাপ লাগল। তার প্রতিনিয়ত মনে হয় এ বাসার প্রতিটা মানুষ এমনি নামে বড় হলেও তাদের মানসিকতা এখন অনেক নিচু। রোমার সাথে এই পরিবারের সবার এমন আচরণ দেখে মিলির অনেক খারাপ লাগে। সে না পারছে কিছু বলতে আর না পারছে সহ্য করতে। রাত সাড়ে দশটায় রুম থেকে বেরিয়ে রোমাকে ঘরের কোথাও না দেখে মিলি শাশুড়ির রুমে গেল। সালেহা বেগম বসে বসে কাপড় গোছাচ্ছে। মিলি যেতেই তার শাশুড়ি সালেহা বেগম বলে উঠল।
কি রে মা, কিছু বলবে? মা, রোমাকে কোথাও দেখছি না যে। ওকে চিপস আর আইসক্রিম আনতে পাঠিয়েছিলাম, সোহার নাকি খেতে ইচ্ছে করছে।
মিলি অবাক হয়ে সালেহা বেগমের দিকে তাকিয়ে বলে উঠল।
এত রাতে একটা মেয়েকে এভাবে একা পাঠিয়েছেন? সাথে তো সোহাকেও দিতে পারতেন। সোহাকে কেন দিব? এত রাতে আমার মেয়েটা বাইরে কিভাবে যাবে?
নতুন বউ হওয়া সত্ত্বেও মিলি এবার বেশ রাগত স্বরেই উত্তর দিল।
নিজের মেয়ের বেলায় এত রাত, আর পরের মেয়ে বুঝি মেয়ে না? রোমা তো আপনার মেয়েরই সমবয়সী। আজ যদি এরকম রোমার জায়গায় সোহা হতো তবে কোনোদিন পাঠাতেন?
বলেই মিলি রুম থেকে বেরিয়ে এলো। কলিং বেলের শব্দ শুনে মিলি গিয়ে দরজা খুলে দিল। দেখল রোমা হাতে দুইটা চিপস আর একটা আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে। রোমাকে বেশ রাগত স্বরে মিলি বলে উঠল।
এত রাতে বাইরে কেন গিয়েছ?
রোমা বেশ ভয়ে ভয়ে মাথা নিচু করে জবাব দিল।
সোহা আপার জন্য আইসক্রিম আনতে গিয়েছিলাম, খালা কইল। যে কেউ বলুক না কেন রাতে বাইরে যাবে না, তোমার কিছু হলে এর দায়ভার কে নিবে? এরকম আর কোনোদিন করবে না।
কথাগুলো বলেই মিলি চলে আসলো। আসার সময় দেখল সালেহা বেগম রুমের দরজায় দাঁড়িয়ে এতক্ষণ তার কথাগুলো শুনেছেন। বুঝে যাচ্ছে যে তিনি মিলির কথাগুলোকে ভালোভাবে নেয়নি। রোজার কয়েকটা যেতেই আজ মিলি বাসার সবার জন্য শপিং করে এনেছে। সে রোমাকে একটা জামা হাতে দিল। একই জামা তার ননদ সোহার জন্যও কিনেছে। সোহাকে তার সেই জামাটা দিতেই সে রোমার সাথে তার জামার মিল দেখে জামাটা ছুঁড়ে মারল মিলির দিকে।
এই জামা আমি পরবো না। কেন? পরলে কি সমস্যা? যে জামা কাজের মেয়ে পরবে সে জামা কেন আমি পরব?
মিলি রেগে গিয়ে বলে উঠল।
কেন, কাজের মেয়েরা কি মানুষ না? আল্লাহ তো সবাইকে মানুষ হিসেবেই পাঠিয়েছেন। তবে আমাদের মধ্যে মানসিকতার কেন এত ভিন্নতা?
মিলির কথা শুনে পাশ থেকে তার স্বামী রাহাত বলে উঠল, যাই বলো না কেন, একই জামা কাজের লোকও পরবে আবার মালিকও, কেমন জানি দেখায়। রাহাতের কথা শুনে মিলি তাচ্ছিল্য হাসল।
ও আচ্ছা, তফাৎ করাতে চাচ্ছ যে তোমরা মালিক আর ও কাজের লোক, তাই তো? তাহলে এক কাজ করো, কাজের মেয়েরা যেহেতু একটা কাপড় পরলে তোমাদের পছন্দ হচ্ছে না, তবে তারা তো আর কাপড় না পরে থাকবে না। তোমরা কাপড় ছাড়া থাকো আর ওরা কাপড় সহ, তাহলেই ধরা পড়বে কাপড় পরা এরা কাজের লোক আর কাপড় ছাড়া এরা বড় লোক।
মিলির কথা শুনে তার স্বামী রাহাত চুপ হয়ে গেল। মিলি তার শাশুড়ি সালেহা বেগমের দিকে তাকিয়ে বলে উঠল।
একটা মেয়ে আপনাদের জন্য সবসময় ভালো ভালো পদে রান্না করে, রোজা রেখে ইফতারি বানায়, আর আপনারা তাকে ভালো মতো ইফতারিটাও দেন না। কেমন মানুষ আপনারা?
মিলি রাহাতের দিকে তাকিয়ে বলে উঠল।
যে হাতে রান্না করা খাবার খাও সে হাতের মানুষটার সাথে একসাথে বসে খেলে কি ইজ্জত যাবে?
এরপর ননদ সোহার দিকে তাকিয়ে বলে উঠল।
যে তোমাদের বাসা সবসময় পরিষ্কার রাখে সেই মানুষটা সেই পরিষ্কার রাখার জায়গাটাতে একটু বসতে পারবে না? তার শরীর নোংরা, তাই না?
কথাগুলো শুনে মিলির স্বামী রাহাত বলে উঠল, আমরা বুঝতে পেরেছি, আমাদের আর লজ্জা দিও না। পাশ থেকে সালেহা বেগম বলে উঠল।
আমরা এতদিন বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি, আর এমন হবে না।
ননদ সোহা এগিয়ে কিছুক্ষণ আগে ছুঁড়ে মারা জামাটা নিয়ে রোমার দিকে তাকিয়ে বলল,
চল আমরা এটা পরে দেখি সব ঠিক আছে কিনা, কেমন লাগে দেখি আমাদের।
আমাদের সমাজে এমন চিত্র অহরহ দেখা যায়, যারা আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করে, যাদের ছাড়া আমরা চলতে পারি না, তাদেরকেই আমরা নিচু চোখে দেখি। এমন করা উচিত নয়। এমন করা আমাদের অমানবিক ও মানসিক হীনতার পরিচয়। তাদেরকেও নিজের পরিবারের একজন ভাবুন। আসুন নিজেকে বদলাই এবং আশেপাশের এমন মানুষদেরও।